কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলার বারোবাজার ছাগলের হাট। এটি দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় ছাগলের হাট। প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে দর্শক বারোবাজার ছাগলের হাটে। খামার উপযোগী পাটা ছাগল, পাটি ছাগল দর্শক কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে, ছেলে ছাগল মেয়ে ছাগল আপনাদেরকে জানানোর চেষ্টা করব দর্শক। দর্শক এইদিকে দেখতে পাচ্ছেন তিনটা খামার উপযোগী ছাগল। কাকা কেমন আছেন?
ভালো বাবা।
কি কি জাতের ছাগল?
তিনটে, দুটো বড়ান জাত ছাগল, একটা দেশাল ছাগল,
একটা দেশি ছাগল আর দুইটা গড়ন ছাগল। খাসি না হেলন?
দুটাই তিনটাই খাসি।
তিনটাই খাসি। দর্শক আপনারা শুনলেন, তিনটাই খাসি, তিনটাই খাসি ছাগল। তিনটা চাচ্ছেন কত?
তিনটে চাইছি 25,000,
25 চাচ্ছেন। বেচা বিক্রি রেটটা বলেন।
22,000।
22,000। 3 সাতায় 21 দর্শক, 3 সাতায় 21 শুনলেন? তার মানে 7,000 টাকা করে হবে, তাই তো? ওই 1,000 মনে করেন বাদ, 7,000 টাকা করে হলে দর্শক বিক্রি হবে তিনটা ছাগল। সামনে দেখতে পাচ্ছেন চারটা। ভাই কেমন আছেন? খাসি না হেলন?
একটা খাসি আর তিনটা হইল।
তিনটা মেয়ে আর একটা ছেলে, তাই তো? ছেলে কোনটা?
ছেলে হইলে
প্রথমটা চাচ্ছেন কত?
চাচ্ছে 8,000,
8,000। শুনলেন দর্শক, 8 দাম চাচ্ছে, বেচা বিক্রি
7.5,
7.5। আর ওই তিনটা চাচ্ছেন কত?
10.5,
10.5। দর্শক তিনটা 10.5। খাবার খাচ্ছে দর্শক, তিনটা ছাগল, তিনটা মেয়ে ছাগল 10.5। বেচা বিক্রি কত ভাই?
10,000।
10,000। তার মানে 3,500-এরও কিছু কম, তাই তো? দর্শক তিনটা 10,000 আপনারা শুনলেন। খুব ভালো ছাগল আপনারা দেখতে পাচ্ছেন, সুস্থ আছে, পাতা খাচ্ছে। তিনটা ছাগল দেখুন আপনারা। কাকা এই দুইটা কি ভেড়া না বকরি?
গারল গারল গারল।
গাড়ল। আপনারা শুনলেন দর্শক, দুইটা গাড়ল। কত মাস করে বয়স?
এ 2 মাস পর।
2 মাস বয়স। ছেলে না মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
কোনটা মেয়ে?
এইটা মেয়ে, এইটা ছেলে।
এইটা মেয়ে আর এটা ছেলে। দেখি দেখান দেখান, পরীক্ষা হয়ে যাক।
এই যে এই যে এই যে ছেলে।
হ্যাঁ, ছেলেটা চাচ্ছেন কত?
এ দুইটা যাচ্ছে 9,500।
জোড়ায় 9.5। বেচা বিক্রি
ও 8 8.5 হলে ব্যস্ত।
8, 8.5। কেউ যদি শুধু ছেলেটা নিতে চায় কত হলে হবে?
ওই ছেলেটা নিয়ে একটা ছেলে ও বেচলে ওইটা বাড়তি বিক্রি করতে হবে।
বাড়তি বিক্রি করতে হবে, তাই তো? জোড়ায় নিলে কত হলে হবে?
জোড়ায় নিলে 8,000 টাকা হলে।
জোড়ায় নিলে 8। ঠিক আছে, জোড়ায় 8 শুনলেন।
প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে দর্শক ঝিনাইদহ জেলার বারোবাজার ছাগলের হাটে আপনারা দেখতে পাচ্ছেন। এটা খাসি না হেলন? খাসি ছাগল দর্শক, খাসি ছাগল। কি জাতের ছাগল কাকা?
এই হচ্ছে নেড়া মুন্ডু।
নেড়া মুন্ডু। চাচ্ছেন কত?
৮,০০০।
7। বেচা বিক্রি?
৮,০০০ আছে, ৮,০০০।
8 চাচ্ছেন, বেচা বিক্রি
৭ হলে হবে।
7 হলি হবে। আপনারা শুনলেন দর্শক, 8 দাম চাচ্ছে, 7 হলি হবে 7। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। ভাই এটা ছেলে না মেয়ে?
মেয়ে ভাই।
মেয়ে, মেয়ে ছাগল। শুনলেন। কত মাস বয়স?
বছর খানিক হবে।
বছর খানিক হবে। চাচ্ছেন কত?
চাষিতে 4500,
4500। বেচা বিক্রি 3000।
3000।
আপনারা শুনলেন দর্শক, 3000 হলে বিক্রি হবে মেয়ে বাচ্চা। এই দুইটাও কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, দুটো আমার ভাই।
এই দুইটা ছেলে না মেয়ে?
ছেলে।
দুইটাই ছেলে, দুইটাই ছেলে। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন দুইটাই ছেলে। জোড়ায় চাচ্ছেন কত?
14.5 ভাই।
14.5 চাওয়া, কম বেশি তো আছে।
হ্যাঁ, 13,000 লিখে আসুন।
13 হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, 13 হলে বিক্রি হবে। 13, দুইটা 6500 টাকা করে, তাই তো? ভাই এটা চাচ্ছেন কত?
এটা 8.5 চাচ্ছে। 8.5 খাচ্ছি।
8.5। খাসি, খাসি ছাগল দর্শক, 8.5। শুনলেন, 8.5 দাম চাচ্ছে, বেচা বিক্রি
7,000।
7। এটা কি ভাই ছেলে না মেয়ে? মেয়ে ছাগল, মেয়ে ছাগল দর্শক দেখতে পাচ্ছেন। এত আপাচ্ছে কেন ভাই?
মানুষ পর্যন্ত তাই হাইপে যাচ্ছে রোদি, তা তো ছাগল।
কিছু খাওয়াই নেশাননি তো? দড়ি মড়ি পলিথিন মলিথিন নেই তো? চাচ্ছেন কত?
6.5।
6.5। বেচা বিক্রি?
৫ হলে বিক্রি হবে।
গরুর ছাগলের পেটে পলিথিন নেই তো? পলিথিন নেই দর্শক। 5 হলে বিক্রি হবে। 5 শুনলেন, 5। কাকা এটা কি খাসি না হেলন?
খাসি।
খাসি ছাগল দর্শক, খামার উপযোগী খাসি ছাগল। চাচ্ছেন কত?
৮,০০০।
বেচা বিক্রি বলেন, বলেন কত?
বল। ওই তো 6.5 হলে বিক্রি।
6.5। শুনলেন দর্শক, 6.5 হলে বিক্রি হবে, 6.5।
১৭,০০০।
এইদিকে দুইটা দেখতে পাচ্ছেন একদম ছোট বাচ্চা। এটা কি খাসি না হেলন?
হেলেন ছাগল।
হাইলন। তাই কি বাঁচবে কাকা?
দাম কষ্ট তো 18।
বাঁচবে?
হ্যাঁ হ্যাঁ,
আরে ঠেলা কি! কত মাস বয়স?
আমি 2500 হলে বেচতাম।
2500 হলে বিক্রি করবেন?
1800 দাম।
1800 বলতেছে। নিয়ত কত? বেচার নিয়ত কত?
2500।
2500। এটা কি ছেলে না মেয়ে?
এটাও ছেলে মেয়ে।
এইটাও মেয়ে দর্শক, দুইটা দেখতে পাচ্ছেন। এটা কত টাকা দাম চাচ্ছেন?
৩,৫০০।
বেচা বিক্রি
বেচা বিক্রি 3200 হলে দিয়ে।
3200 হলে দিয়ে দিবে দর্শক, 3200। আর এটা 2500, তাই তো? 2500 টাকায় দেখতে পাচ্ছেন মেয়ে বাচ্চা দর্শক, 2500 টাকায়। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে।